দুটি কারণ আমাদের ভিতরে আছে কিনা একটু মিলাই নেন। প্রথম কারণ আমি খুব সংক্ষেপে বলি, যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। প্রথম কারণ হলো সেদিন ওই ইহুদিরা আল্লাহর আইন স্বেচ্ছায় বাদ দিয়া নিজেরা আইন তৈরি করে সে আইনের পরে চলেছে, আল্লাহর আইনের সঙ্গে তারা গাদ্দারি করেছিল। এ কথা বলেন না কেন? এ কথা বলেন না কেন? এখন এরকম লোক আর বাংলাদেশে নেই। হ্যাঁ, আছে আছে। এখন কি ইউনিয়ন কাউন্সিলে আল্লাহর আইনে চলে? ও তাহলে উপজেলা পরিষদ চলে? তাও চলে না। ও তাহলে মনে হয় পার্লামেন্ট চলে। তাহলে কার আইনে চলে? ওই ইহুদি খ্রিস্টানের আইনে চলে, ঠিক কিনা ধরে বলুন? সেদিন ইহুদিরা আল্লাহর আইন স্বেচ্ছায় বাদ দেয়া নিজের আইন তৈরি করে সে আইনে পরে চলেছে। আল্লাহর আইন হিসেবে বাড়াবাড়ি করার কারণে আল্লাহ তাদের অভিশাপ দিয়েছে। আজও শুনে রাখুন, তুমি যেই হও না কেন, আল্লাহর আইন স্বেচ্ছায় বাদ দেয়া মানব রচিত আইনের পরে চলো, তুমি ইহুদি খ্রিস্টানের গোলাম হয়ে মরবা। রাগ করলেন নাকি ভাই? বুকি হাত দিয়ে দেখেন কয়জন আমরা আছি। 10% হবে না তো 15% হবে না তো কি করবে? একটু দাঁড়ান, আজকে বের করে দিচ্ছি, একটু একটু দেখে যান, দেখে যান। বড় লাফালাফি করছি আপনি আর আমি, নামাজ পড়ে রোজা রাখে হাজ করিয়ে এসেছি, আল্লাহর জান্নাতের বারান্দা কিনে ফেলাই দিচ্ছি। অত সহজ না, রাগ করতেছে নাকি ভাই? আমি কয়টা কথা বলবো। তাফসিরের ভিতরে দেখলাম ইবনে কাসির তাফসির থেকে বলছি, হাজী সাহেব চলে যাচ্ছে হল মানে জান্নাতে। হাজী সাহেবকে কোথায় নিয়ে যাচ্ছে? জান্নাতে। কারণ পাহাড় সমান আমলনামা রয়ে গেছে তার ডাইনাতে আমলনামা, আমলনামা নিয়ে ফেরেশতারা রিসেপশন করতে করতে জান্নাতে যাচ্ছে। আল্লাহ বলছে খামোশ, শুনুন শুনুন শুনুন, ও হাজী ভাই একটু নামাজ পড়ে হজ করে বেশি একটু বড়াই করো না, লাফালাফি করো না, শুনিয়ে মরো। আমি এখানকার হাজিদের কথা বলছি না, সাতক্ষীরা হাজির কথা বলছি। রাগ করতেছে নাকি ভাই? আল্লাহ বলে খামোশ, ফেরেশতারাও দাঁড়িয়ে যাবে, হাজিও দাঁড়িয়ে যাবে। তাফসীর ইবনে কাসির 22 খান তাফসীর গবেষণা করে জিস্ট যা পেয়েছি তাই বলছি আপনাদের সামনে। আমার ভাইজান, বলে হাজি কোথায় যাস? আল্লাহ এই যে আমল নামা ডাইন হাতে জান্নাতে যাচ্ছি, ফেরেশতারা নিয়ে যাচ্ছে। তাই নাকি? হ্যাঁ, তোর আমল নামা কেন একটু দেখা। কে বলবে? বাধ্য দেখাতে, ঠিক কিনা? জান্নাতে যে যাচ্ছিস আমল নামা কেন একটু দেখা। আমল নামা যেই হাতে খুলিয়ে দিল হাজি আনন্দে আমল নামা খুলিয়ে দিয়েছে। আর যেই না আমল নামা হাতে দিয়ে আল্লাহ বলছে, হাজিরে জান্নাতে তো যাচ্ছিস ঠিক আছে, বহু আমল করেছিস ভালো আমল তাও ঠিক আছে, হাজিরে তোর আমল নামায় দেখি লক্ষ লক্ষ বিলিয়ন বার মায়ের সঙ্গে জিনা করেছিস। নাউজুবিল্লাহ জোরে বললেন না, একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাজী সাহেব কেঁদে উঠে বলছে, আল্লাহ তুমি এমন অন্যায়কারী তা তো আমি জানতাম না, এত বড় মিথ্যা তহমত তুমি আমার উপরে দিতে পারলে রে আল্লাহ। তোমাকে তো আমি বড় বিচারক বলে জানতাম, ন্যায় বিচারক বলে জানতাম, তোমাকে এত ভালোবাসতাম, এ কি কথা বললে হে আল্লাহ? আমি তো আমার মায়ের সঙ্গে জিনা করা তো দূরের কথা, আমি আমার স্ত্রী ছাড়া অন্য কোন মহিলার সঙ্গে নির্জনে কোনোদিন কথাও বলি নাই। আল্লাহ বলে, যেটা ভালো সেটা তো ভালো বলতে, ঠিক কিনা? এমন কথা বললে কি করে আল্লাহ? হাজী সাহেব এইভাবে বলি যাচ্ছে কান্দি কান্দি, আল্লাহ একটা কথা বলছে না, সব কথাগুলো শুনছে। আল্লাহ বলে, আল্লাহ সুন্নাত বুঝেছেন, সবগুলোকে শুনিয়ে নেবে, তারপর উত্তর দেবে। আল্লাহ বলছে তোমার এবার বলা শেষ? হ্যাঁ, এইবার আল্লাহ বলছে সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো খসা খস, খতিব সাহেব কথা বলছে, তার মধ্যে আমি কথা ঢুকিয়ে দিই, কথা কোন না কেন? কোনো আদব কায়দা আমাদের ভিতরে নেই। দেখেন আল্লাহ সুন্নাত। হাজী সাহেব সব কথা শেষ? হ্যাঁ। ও হাজী সাহেব, জি আল্লাহ, তুমি তো অনেকগুলো কথা বললে আমার পরে, আমি অন্যায়কারী ন্যায় বিচারক না, না না, এটা হতে পারে না। তোমাকে কি কোনো খতিব সাহেব, কোনো মুফতি সাহেব, কোন হাফেজ সাহেব, কোন আলেম সূরাতুন নিসার 85 নম্বর আয়াত কি তোমারে শোনাই নাই? হ্যাঁ আল্লাহ তা তো শোনাইছে, আমি পড়তে পারি। হাজী তখন আল্লাহর ইচ্ছায় নিজেই গড় গড় করে আয়াতটা পড়ে যাবে। আল্লাহ আকবার বলে। ওখানে আমি বড় আয়াত, আমি বাপ যাব না, আমি শুধু একটুখানি বলছি। এশফা শব্দের অর্থ, আমার আলেম ভাইরা, এশফা শব্দের অর্থ শুধু সুপারিশ নয়। আমি তাফসিরের ভিতরে দেখলাম তিনটি অর্থ। কয়টা? একটু মুখস্থ করেন, কয়টা? আর তো জোরে বলেন, কয়টা? তিনটা। প্রথম অর্থ হচ্ছে সুপারিশ, দ্বিতীয় অর্থ হচ্ছে সাপোর্ট, সমর্থন করা, তিন নম্বর অর্থ হলো, এই তো বুঝি ফেলেছি, যাক দুই একজন আছে, আল্লাহ কবুল করবে, আমিন। ও হাজি, তুই বন্ধু বানাইলে কারে, সিল মারিলে কারে? এই কথা কন না, কথা বলে না। যে সুদ খায় তারে তুমি সিল মেরেছ। এরকম নেতা বাংলাদেশে নেই, সুদ খাওয়া নেতা একটাও নেই। হ্যাঁ, তো অনেক দাড়ি বাঁকা হুজুর, অনেক দাড়ি বাঁকা খতিব, অনেক পীর সাহেব, অনেক হাজি, অনেক নামাজি, তো তারে সিল মেরেছে। ঠিক আছে, এই কথা কন না কেন? অথচ রসুল বলে গেলেন, চারানা পরিমাণ যে সুদ খাইবে, 36 বার জিনা করলে যে অপরাধ, তার আমল নামায় উঠে যাবে। তাহলে ও হাজী সাহেব, যে বন্ধুরে তুমি সিল মারিয়ে চাও, ও তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুদ খেয়েছে, লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন বার মায়ের সঙ্গে জিনা করার গোনা উঠে গেছে, তোমারও আমল নামায় উঠে গেছে। এ কথা কন না কেন? এই জন্য তারা ভুল করেছেন, আর ভুল করেন না, এখনো সময় আছে, ফিরে আসেন। বন্ধু কাকে বানাবেন? কোরআন তাকে বন্ধু বানাতে বলেছে, হাদিস তাকে বন্ধু বানাতে বলেছে, তাকে যদি বন্ধু না বানান, এইরকম লোক যদি বন্ধু বানান, নামাজ দি, রোজা দি, হাজ দি কাজ হবে না, হাজির মতো জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক কি না? কথাকে বোঝা গেল? হাজী সাহেব আনন্দ করছে কি? ভাই আমার 2 নম্বর আছে। তাহলে এরকম লোক আমার দেশে আছে, আমরা আল্লাহর আইন স্বেচ্ছায় বাদ, হ্যাঁ ওই লোকগুলো বাঁচবে যারা আল্লাহর আইন এর জমিনে প্রতিষ্ঠিত হোক, অন্তরে চায়, মনে প্রাণে চায়, আন্দোলন সংগ্রাম করে, তারাই কেবল বাঁচবে। এ কথা কন না কেন? কথা এরকম লোক আছে না পৃথিবীতে? এরকম লোক নেই পৃথিবীতে? আর যে কোনো অন্তরে চায় না আল্লাহর আইন জমিনে কায়েম হোক, ও সব ইয়াহুদির পা চাটা গোলাম। একটু দেখেন, একটু অপেক্ষা করেন, এবার পুরোটা গোলাম হয়ে যাবে কখন একটু শুনুন। পুরোটা অর্ধেক গোলাম হয়ে গেছে, আর একটা কারণ যদি পাওয়া যায় তো পুরো গোলাম, কোনো সন্দেহ নাই, মানতে খাটবে না, দর্শনও খাটবে না। বলবো নাকি না থাকবে আজকে? না আজকে থাক, কষ্ট হবে না তো? তাহলে একটু সংক্ষেপে শুনুন। আমার ভাইজান, ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক। আল্লাহু আকবার।
সেদিন ওরা অন্যায়ভাবে নবী আর রসুলকে হত্যা করেছিল, ঠিক কিনা? তাহলে কয়টা পেলাম? আল্লাহর আইন বাদ দিয়া নিজের আইন তৈরি করে সে আইনের পরে চলে গাদ্দারি করেছে। আবার অন্যায়ভাবে নবী এবং রসুলকে তারা হত্যা করেছে। এই দুটো কারণে ফুল ইয়াহুদি। আর বর্তমানে এই দুটি কারণ কারোর ভিতরে যদি পাওয়া যায়, ফুল ইয়াহুদির গোলাম। একটু শুনিয়ে মারেন, এবছর যুদ্ধ করবো কার সাথে? ফিলিস্তিনের পক্ষে একটু যুদ্ধ করবো, ফিলিস্তিনের পক্ষ হয়ে তো ওখানে যাব কি করিয়ে, ইসরায়েলের বিরুদ্ধে একটু যুদ্ধ করব, তো ওখানে যাবো কি করি? ওরে ওখানে যাওয়া লাগবে না, এখানে বসে করা যাবে। আমি দেখাই দেবো আজকে যুদ্ধের ময়দান। রাজি আছি তো? তাই বলি এখনই দা কোড়াল নিয়ে উঠে পড়ে না, একটু শুনিয়ে মারে। অসুবিধা হচ্ছে নাকি ভাই? আমার ভাড়া এখন বলে হুজুর আমরা বেঁচে গেলাম, কারণ কি নবী আর রসুল তো এখন নাই, কাজে আমরা ইহুদি আর হলাম না, হত্যা করা লাগছে না। না না, আমার রসুল বলেছেন আমি যখন থাকবো না, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমার আদর্শ প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইনে জমিনে প্রতিষ্ঠার জন্য যে আলেমরা নেতৃত্ব দেয়, ওরা সাধারণ কোনো আলেম নয়, ওরা হলো নায়েবে রাসূল। এক কথা বলে না কেন? এই নায়েবে রাসূলকে সম্মান করা, আমি রাসূল আমাকে সম্মান করা হয়। নায়েবে রাসূলকে কষ্ট দেওয়া, আমি রাসূল আমাকে কষ্ট দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এক কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে নায়েবে রাসূল আছে? একটু জোরে বলুন। এখনো অসংখ্য নায়েবে রাসূলরা জেলখানা আবদ্ধ, যেমন মামুনুল হক আবদ্ধ, ঠিক কিনা? এখন বলেন ঠিক কিনা? আর বাংলাদেশের শ্রেষ্ঠতম নায়েবে রাসূল যিনি ছিলেন আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী, তাকে মারা হইল না, সে মারা গেল। আমি বলবো না বিচার করা লাগবে, আমি বলবো সোশ্যাল মিডিয়ায় হক কথা, আমার কথা না, আপনারা বিচার করবেন। কিন্তু এই বাস্তব হক কথাটা শোনার পরও না শোনার, শুনুন, না শোনার ভান করে, না বোঝার ভান করে, না দেখার ভান করে যে উঠে চলে যাবা ঘাড় তেড়া করিয়ে, ওরা কারা? আল্লাহ ফতোয়া দিচ্ছে, আমি না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হলো চতুষ্পদ জন্তু। শুধু চতুষ্পদ জন্তু না, চতুষ্পদ জন্তুর ভিতরে শিয়াল আর কুকুর আছে, তার থেকে ওরা নিকৃষ্ট, ঠিক কিনা? কি ফতোয়া দিল কে? আমার পরে রাগ করি না, শুনিয়ে মরেন। ও ভাই বাড়াবাড়ি করেন না, এখনো সময় আছে, ফিরিয়ে আসো।